ক্যাব ড্রাইভার, একজন ক্যাব ড্রাইভার হয়ে তার জীবনে সারা দিন নানান ভ্যারাইটি অফ লোকজন তার যাত্রী হিসেবে তার গাড়িতে উঠছে, মানে what is the feeling?
একদমই ম্যাম।
তোমার কি কখনো মনে হয়েছে ভয়ের কারণ?
না ম্যাম, আমাদের না ম্যাম, আমাদের কলকাতা শহরে বলা হয় যে সবাই খুব আনসেফ।
এরকম কোনো জিনিস ফেস করেছো কখনো?
আমার মনে হয় না। যেখানে দিদির রাজত্ব, দিদি যেখানে একটা লিডার কোয়ালিটি নিয়ে দিদি আছে, হয়তো দিদিকে অনেকে অনেক কিছু বলে, কিন্তু আমার মনে হয় না। আমার মনে হয় দিদি যেখানে আছে সেখানে আমরা সব কিছু পারবো।
নমস্কার, আমি অরুণিমা, আবার চলে এসেছি তোমাদের সামনে a cup of cha with Arunima. A cup of চায়ের আড্ডায় চা খেতে খেতে যে কত কিছু করা যায়, চা খেতে খেতে পরনিন্দা করা যায়, চা খেতে খেতে নিন্দে করা যায়, চা খেতে খেতে সুনাম করা যায়, চা খেতে খেতে আড্ডা মারা যায়, আবার চা খেতে খেতে একজন মানুষের সাকসেসফুল মানুষের সাকসেস স্টোরিও মানুষের সামনে তুলে ধরা যায়। সুতরাং এই কাপ অফ চা উইথ অরুণিমার অনুষ্ঠানে আমরা সেইটাই আমাদের লক্ষ্য এবং উপলক্ষ। আজকে আমার স্টুডিও আলো করে যাকে আমি পেয়েছি আমাদের পডকাস্টে, কে বলতো? আমরা মেয়েরা ভীষণভাবে এমনি থাকি এমনি থাকি, কমফোর্ট জোন খুঁজি, সখী সখী পনাতে লিপ্ত হয়ে থাকি, কে আমাকে কখন এসে ভালোবেসে দুটো কথা বলবে তখন আমি গিয়ে একটু আমার মনটা ভালো হয়ে যাবে, কখন বয়ফ্রেন্ড এসে আমাকে একটা গিফট কিনে দেবে তখন আমার মনটা সুন্দর হয়ে যাবে, কখন হাজবেন্ড আমাকে গাড়িতে করে ঘোরাতে নিয়ে যাবে তখন আমার মনটা সুন্দর হয়ে যাবে। কেন? এর থেকে বেরো মেয়েরা, এর থেকে বেরো। এইটাই বলার জন্যই আজকে আমাদের পডকাস্ট। আজকে আমার স্টুডিও আলো করে যাকে আমি গেস্ট স্পিকার হিসেবে পেয়েছি, কে তোমাদেরকে পুরোটাই বলছি, নান আদার দেন LakshmiMahato, আমাদের সমাজের একজন ভীষণ সাহসী একজন মহিলা, যে ক্যাব ড্রাইভার, নিজেকে ঘরকন্যার কাজও করেছে, সংসারও চালিয়েছে এবং সবকিছুই করে মেয়েরা মেয়েদের ওই মেয়েলি পোনা থেকে বেরিয়ে যেই রুটটা সে চুজ করে নিয়েছে সেটা হচ্ছে cab driver. Very risky job, আমরা মনে করি ভীষণ রিস্কি জব, বাট সে কিন্তু ভাবেনি যে এটা রিস্কি জব। মেয়েরা কেন এত গুটিয়ে থাকবে? সো তার সাকসেস স্টোরি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি আমি অরুণিমা। ডিজিম্যাক্স ক্রিয়েশনে প্রতি শুক্রবার সন্ধ্যে সাতটায় চোখ রাখতে ভুলো না, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। অনেক কিছু দেখার আছে, শেখার আছে। আজকে over to Lakshmi Mahato. Thank you Lakshmi, thank you so much, তুমি আমার স্টুডিওতে এসেছো, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। বন্ধুদের কাছে তোমার সাকসেস স্টোরি, নৃত্যশিল্পী, গায়িকা, নায়িকা, ঠিক আছে, আবৃত্তিকার, বাচিক শিল্পী, boutique owner, teacher, আমরা মেয়েদের এই সব সমস্ত প্রেশার দেখেই থাকি। এই যে নিজেকে ক্যাব ড্রাইভার হিসেবে এস্টাবলিশ করা লাইফে, এই গল্পটা তোমার মুখ থেকে শুনি,
সব থেকে প্রথমে আমি নমস্কার জানাই যে আমি লক্ষ্মী মাহাতো, আমি একটা ক্যাব ড্রাইভার।
জোরে বলো।
আজকের আমার বলতে খুব ভালো লাগছে যে আমি একটা ক্যাব ড্রাইভার, আমি গাড়ি চালাই আর আমি তাতে খুব প্রাউড। আমি নিজেও ফিল করি যে আজকের আমি রাস্তায় বেরিয়েছি। হ্যাঁ, আমি চাই যে আমার মতন আরও মেয়েরা যারা আছে, যারা ঘরে থাকে, যেমনি ম্যাম বলল যে তারা খুব মানে সিমটে থাকে যে না আমি পারবো না। আমি মনে করি আমিও আগে ওরকমই ছিলাম, আমি যদি পারি তাহলে আর সবাই পারবে। সবাই আসো, এসে এই লাইনটাকে চুজ করো।
Very nice,
আমিও যখন প্রথমবার যখন আমি যখন এই লাইনটা চুজ করেছি তখন আমাকে সবাই বলেছে যে কেন পার্লারে গেলে না, কেন বুটিক শিখলে না, কিন্তু আমার ইচ্ছাটা ছিল আমি একটু আলাদা কিছু করব, তার জন্য আমি এই লাইনটা বেছে নিয়েছি।
very nice. আমি যেটা দর্শক বন্ধুদেরকে বলতে চাচ্ছি, মানে একদিন বিকেলে আমার খুব ভালো লাগে মেয়েরা যখন ভীষণ চারিদিকে নানান ডিফারেন্ট ডিফারেন্ট কাজ করে ছেলেদের সাথে পাল্লা দিয়ে। আমি ফেমিনিস্ট তা নয়, কেউ এটা অন্যভাবে নেবে না। মেয়েরা ভালো কিছু করলে পরে আমার ভীষণ ভালো লাগে। একদিন বিকেলে আমি অফিস ওয়াইন্ড আপ করে আমি অন্য একটা ডেস্টিনেশনে যাবো বলে রেডি হচ্ছি, তখন দেখি একজন মহিলা গাড়ি চালিয়ে এসে আমার সামনে এসে দাঁড়ালো। তো আমি বললাম, আপনার নাম কি? বলছে, আমার নাম লক্ষ্মী মাহাতো। তা আমি তো ভীষণভাবে আপ্লুত হয়ে গেলাম, because আমি মেয়েদের যখন দেখি এরকম এম্পাওয়ার্ড ওমেন, আমার ভীষণ ভালো লাগে। তো আজকে আমার মনে হয় যে রাজ্যে আমরা আমাদের যে আমাদের রাজ্যের যিনি প্রধান, আমাদের রাজ্যের যিনি হেড, আমাদের রাজ্যের যিনি লিডার, তিনি তো একজন মহিলা। তাহলে আমাদের এই মহিলা হয়ে সিমিয়ে থাকতে, সিটিয়ে থাকতে হবে কেন? আর সেটাই, সেটা যে ঠিক নয় সেটাই প্রুফ করে দিয়েছে আজকে আমাদের লক্ষ্মী মাহাতো। মানে লক্ষ্মী মাহাতোকে কথা বলতে গিয়ে আমার দুটো কথা বলতেই হয়, যে সে যখন একজন মেয়ে হয়ে সারা কলকাতা সে চষে বেড়াচ্ছে একটা ডিজায়ার গাড়ি নিয়ে, এবং পেছনে যারা বসছে ও জানে না সেই পুরুষ মহিলা যারা ওর মানে যাত্রী হবে তারা কি রকম হবে, তারা মানে রিস্ক ফ্যাক্টর জোনের হতে পারে, ভালো হতে পারে, খারাপ হতে পারে। কিন্তু আজকে কত বছর হলো লক্ষ্মী?
দেড় বছর হয়ে গেছে ম্যাম।
দেড় বছর হয়ে গেছে গাড়ি চালাচ্ছে। তোমার কাছেই তুমি একটু বলো তোমার অভিজ্ঞতাটা, মানে কোন দিন তুমি মানে জয়েন করলে, সেই কোনো কি ইচ্ছে ছিল, ভয় ছিল বা ভয় কেটে গেল, কি বলবে তুমি আজকে, আজকে নারী সমাজকে, আজকের?
প্রথম দিন
তোমার ইন্টারভিউটা আজকে নারী সমাজের জন্য।
প্রথম দিন যখন আমি গাড়ি চালাতে গেছি তখন আমার ভীষণ হাত ফাত ঠান্ডা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে আমি পারবো তো, কিন্তু মনের মধ্যে একটা কনফিডেন্ট, আমার গাড়ি চালাতে পারতাম ম্যাম, আমি গাড়ি চালানো শিখেছি, ঠিক আছে, শিখেছি এমনভাবে, শেখাটাও আমি বলি, আমি সবসময় চেয়েছি আমি নাম্বার ওয়ানে থাকবো, কোনোদিন আমি চাইনি যে আমি ওই এক দুজনের পরে থাকবো।
মানে গাড়ি চালাতে জানতে আগে থেকেই? হুম। হ্যাঁ হ্যাঁ। বাহ, ফাটাফাটি।
আমি সবসময় চেষ্টা করেছি, যখন আমার স্যার ম্যাম আমাকে শেখাতেন তখনও আমি তার সে কী করে মুভমেন্ট ইয়ে করছে, পায়ের ব্যালেন্স করছে, কি করে সে গাড়ি ঘুরাচ্ছে, আমি খুব মাথায় ফলো করতাম সেই জিনিসগুলো।
হুম হুম।
ফলো করার পরে আমি সবসময় চেয়ে এসেছি যে আমি একে থাকবো, আমি সবার আগে বেরোবো, সবার প্রথমে বেরোবো।
বাহ,
আমি বেরিয়েওছি। আমি যখন ফার্স্ট জব পেয়েছি তখন আমি যিনি আমার অনার ছিলেন ম্যাডাম, ম্যাডাম আমার স্টিয়ারিং ঘোরানো দেখে উনি আমার চাকরিতে রেখেছেন।
আরে ওয়াও।
কিন্তু ফার্স্ট টাইম আমি অনেকবার ভুল করেছি, কিন্তু তবুও উনি আমার স্টিয়ারিংয়ের যা দেখে নিয়েছে, হয়তো উনি খুব আমার থেকে বেটার জানতেন, তো তার জন্য উনি আমাকে ফার্স্ট জবে রেখে নিয়েছিলেন।
হুম। হ্যাঁ।
তখন থেকে আমার লাইফ শুরু হলো। সব থেকে বড় কথা ম্যাম, যখন মাসের শেষে যখন স্যালারিটা, মাসের প্রথমে যখন স্যালারিটা যখন হাতের মধ্যে এসে পড়লো, উফ, তখন যে কি যে শান্তি, সেটা গাড়ি চালাচ্ছি তার ফলে আমার হাতে এই টাকাটা আসে, এটা আমার নিজের রোজগারের টাকা।
<laughs> যে আমি গাড়ি চালাচ্ছি তার এগেনস্টে। হ্যাঁ। বাহ। আর সবচেয়ে বড় কথা দেখো, আমরা অনেক মহিলারা খুব শখে নিজেদের গাড়ি চালায়, that is different. কিন্তু একজন ক্যাব ড্রাইভার, একজন ক্যাব ড্রাইভার হয়ে তার জীবনে সারা দিন নানান ভ্যারাইটি অফ লোকজন তার যাত্রী হিসেবে তার গাড়িতে উঠছে, মানে what is the feeling?
একদমই ম্যাম, একদমই ম্যাম।
তোমার কি কখনো মনে হয়েছে যে ভয়ের কারণ?
না ম্যাম, আমাদের না ম্যাম, আমাদের কলকাতা শহরে বলা হয় যে সবাই খুব আনসেফ, আমার মনে হয় না।
এরকম কোনো জিনিস ফেস করেছো কখনো?
যেখানে দিদির রাজত্ব, দিদি যেখানে একটা লিডার কোয়ালিটি নিয়ে দিদি আছে, হয়তো দিদিকে অনেকে অনেক কিছু বলে, কিন্তু আমার মনে হয় না। আমার মনে হয় দিদি যেখানে আছে সেখানে আমরা সব কিছু পারবো, সব কিছু করে যাব।
ফাটাফাটি।
দিদি যখন পারছে, দিদি তো এমনি দিদি হয়নি, দিদি হতে গেলেও দিদিকে অনেক কিছু প্রচুর লড়তে হয়েছে।
একদম একদম একদম, তাকে অনেক লড়াই লড়তে হয়েছে।
তাহলে আমরা তো শুধু শুরু করেছি, আমরা সবে শুরু করেছি, এখনো অনেক বাকি।
হ্যাঁ, আমরা নিজেদেরকে আনসেফ এমনি আগে থেকেই ভেবে নিই না মেয়েরা,
দিদি হ্যাঁ ম্যাম, একদম। আমরা যদি মনে করছি যে আমরা আনসেফ, তাহলে আমরা আনসেফ।
তাহলে আমরা আনসেফ। আর নিজেদেরকে ভাবছি কেন আনসেফ?
আমরা একদমই ম্যাম, একদমই। দিদি যখন ভাবছে না, দিদি ওই সাদা শাড়ি হাওয়াই চটি পরে কোথায় চলে যাচ্ছে, তো আমরা কি?
<laughs> আমরা কি, বাহ বাহ বাহ, বেশ বেশ।
আমরা তো দিদির থেকেই তো শিখবো।
লক্ষ্মী, তোমার এই কাজ করতে গিয়ে, মানে ক্যাব ড্রাইভার হিসেবে যখন তুমি নিজেকে নিজের একটা প্রফেশন শুরু করলে, তখন যেটা হয়ে থাকে প্রথমেই সবাই, তুমি যেটা বললে যে প্রথমে বলেছি এটা করতে পারিস, বিউটি পার্লারে করতে পারিস, এটা কেন, তাই তো?
হ্যাঁ,
তো তুমি তাদেরকে কি জবাব দিয়েছিলে যাতে যারা মানে মূক ও বধিরের মতো চুপ করে থাকে, কেউ উত্তর দিলে পরে উত্তর দিতে পারে না যেসব মেয়েরা, তাদের জন্য মানে তুমি কি উত্তর দিয়েছিলে?
প্রথমে ম্যাম আমি কোনো কিছু জবাব দিইনি, জবাবটা দিয়েছি আমি আমার কাজে।
আচ্ছা, কর্মে, বাহ!
আজ আজকে যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি, তারা যখন আমার দিকে তাকায় তখন তখন মাথাটা নিচু করেই আমার দিকে তাকায়।
তো তোমার ইন্টারভিউ তো তারা দেখবে।
একদমই ম্যাম, একদমই।
<laughs>
তারাও মনে, তারা আমাকে অনেকবার বলেছে যে তুমি এই কাজটা করতে পারবে তো, ওই দশটা ছেলের মাঝখানে গিয়ে।
হুম হুম ওই দশটা ছেলে, বাবা!
আমি তখন একটাই, হ্যাঁ, দশটা ছেলের মাঝখানে গিয়ে তুমি একা এই কাজটা করতে পারবে তো? আমি ঠিক আছে, সময় কথা বলে দেবে, ঠিক আছে, যে তার কদর কত।
হুম হুম হ্যাঁ।
একটা
না, আমার কথাটা হচ্ছে যে দশটা ছেলের মধ্যে গিয়ে তুমি কাজটা করতে পারবে, দশটা ছেলে কি বাঘ না ভাল্লুক? আর তুমি কোথায় পাওয়ারে কম যে তুমি সেখানে নিজেকে কম লেস পাওয়ার ভাবে ভাববে?
মেয়েদের ম্যাম, মেয়েদের একটা ভাবনা চিন্তাই আছে, নিজেরা একদমই ম্যাম, নিজেরাই নিজেদেরকে ভেবে রেখে দিয়েছে যে আমরা এটা পারবো না, আমি উইক, আমি পারবো না, আমরা পারবো না।
নিজেদের নিজেরা নিজেদেরকে ডাউন করে, আমি উইক।
এমন কি জিনিস আছে, এমন কি কিছু জিনিস আছে যে মেয়েরা পারবে না?
যে মেয়েরা মানে একটা প্রাণকে জন্ম দিচ্ছে, এই পৃথিবীতে নিয়ে আসছে, সংসার সামলাচ্ছে, ঘর বার সমানতালে সামলাচ্ছে, সেই মেয়েটা কেন একটা পুরুষ সমাজের মাঝখানে গিয়ে নিজেকে এই এই যে এই জিনিসটা, এটাই তো সবার মধ্যে একটা মানে ওড়না দিয়ে ঢাকছে এরকম করে।
একদমই ম্যাম, একদমই, একদমই ম্যাম,
ওয়াই?
সেটাই ম্যাম,
যত তুমি ওড়না দিয়ে ঢাকবে ততই তো তোমাকে এক্সপোজ করার চেষ্টা করবে সমাজ, মানুষ, পুরুষ, রাইট? তাই তো?
একদমই ম্যাম।
তো এই যে কাজটা করতে গিয়ে তোমার কাছে তোমার কাছ থেকে একটু শুনতে চাই, মানে একটা খুব ভালো একটা অভিজ্ঞতা আর একটা
খুব ভালো অভিজ্ঞতা বল, হ্যাঁ, খুব ভালো অভিজ্ঞতা বলতে গেলে আহ, খুব খারাপ অভিজ্ঞতাটা আগে বলি।
মনে রাখার মতো যে তোমার মনে হয়েছে যে আমি এটা। বলো বলো বলো।
যখন আমি ফার্স্ট টাইম আমি আহ, মা ফ্লাইওভারে উঠছিলাম, তো একজন মানে খুব খারাপভাবে আমাকে মানে সাইড করে উনি বেরোতে গেছিল।
হুম। আচ্ছা।
তো তার ফলে কি হয়েছিল, আমি আনব্যালেন্স হয়ে আমি মানে ব্রেক না চেপে আমি ক্লাচটাকে চেপে দিয়েছিলাম, আর সেটা ছিল পিজি হসপিটালের মুখামুখি।
ও। <gasps> হ্যাঁ।
উনি তো বেরিয়ে গেছে, কিন্তু আমি গিয়ে সাডেনলি মানে এত জোরে অ্যাক্সিলেটারটা চেপে দিয়েছিলাম, আমি গিয়ে পুরো ধাক্কা মেরে ফ্লাইওভার দিয়েই পড়তাম, পিজি হসপিটালেই পড়তাম, ঠিক আছে।
রে বাবা!
সেখানটায় কি আমি জানি না, আমার হয়তো ভগবানের কৃপায় আমি ওই জায়গাটায় ব্রেক চেপেছি।
হুম।
আমার যে ম্যামরাও ছিল আমার সঙ্গে, আরও চারটে মেয়ে ছিল, তারা ব্রেকটা চেপেছে, মানে ম্যাডাম ব্রেকটা চেপেছে, আমিও ব্রেকটা ইয়ে, উনি হ্যান্ড ব্রেক তুলেছে, আমি ব্রেকটা চেপে দিয়েছি, সাডেনলি আমরা বেঁচে গেছি।
তারপরে যখন আমি ফার্স্ট, হ্যাঁ এটা হলো সব থেকে খারাপ।
এটা ছিল, হ্যাঁ।
আর সব থেকে ভালো আমার আনন্দ হলো যখন আমি ফার্স্ট টাইম যখন জব করে মানে মা ফ্লাইওভারে উঠেছি, তখন হয়ে গেছে বিকেল, বিকেলবেলা ফ্লাইওভারে আমি যখন উঠছি তখন আমি শুধু আমার ভগবানকে ডাকছি।
হুম। মানে এটা দুটোই ফ্লাইওভারের কেস। অনেক অনেকখানি ক্লাচ ইয়ে, অনেকখানি হাই করতে হয় ওখানে। হুম।
হ্যাঁ হ্যাঁ, আমি তখন উঠছি, উঠতে উঠতে আমি ভাবছি যে আমি সত্যি পারবো তো যেতে, মানে আমার মনে ম্যাম একটা ভয় রয়ে গেছিল যে আমি হয়তো পড়ে যাব বা যাই হোক ব্যালেন্স করতে পারবো না।
রয়ে গেছিল। হ্যাঁ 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 হুম
তো তখন আমি শুধু আমার ভগবানকে ডেকেছি আর ওপরে উঠে গেছি। ঠিক সন্ধে হয়েছে তখন আমি আবার ওনাকে নিয়ে আসবো সেক্টর থ্রিতে।
হুম হুম।
আমি যে আনতে পেরেছি, আমি সবাইকে ফোন করে কল করে আমার সব বন্ধুদের, আমার হাজব্যান্ডকে, আমার বাড়ির সবাইকে আমি জানাচ্ছি আমি জয় করেছি, আমি জয় করে নিয়েছি।
ও মাই গড, খুব ভালো, খুব ভালো।
সেই দিনকে আর আমাকে পেছন ঘুরে তাকাতে লাগেনি একদম ম্যাম।
ওইটাই তোমার ব্রেক থ্রু ছিল দুটো।
আমি ভেবে নিয়েছি ওইটা যখন আমি আমার ভয়কে জয় করে নিয়েছি, হয়ে গেছে আমার
হুম, আর কোনো ভয় নেই, এক্সপেরিমেন্ট ছিল ওটা।
একদম ম্যাম।
ঈশ্বরও তো দেখেন যে কোন মানুষ কোনটাতে ভয় কাটিয়ে এগিয়ে যেতে পারছে, তাই তো?
এখন একদম ম্যাম, সেদিনটা আমি মানে এত খুশি হয়েছি ধারণা করার বাইরে যে হ্যাঁ আমি করতে পেরে গেলাম, আমার হয়ে গেল, আমার ভয়টা আমার কেটে গেল।
খুব ভালো।
এখন তো ম্যাম সত্যি কথা বলতে গেলে আমাদের আর কোনো দিকেই ভয় লাগে না যে আমরা এখানে যাব না, অমুক জায়গায় যাবো না, তমুক জায়গায় যাবো না, ফ্রি যেখানে আমাদের ডিউটি।
যেখানে ডিউটি হয়, মানে যেখানে ডিউটি দেয় সেখানেই চলে যাও, সেটা কোনো এরিয়া বিশেষ, রাত বিশেষ, দিন বিশেষ বলে কোনো ব্যাপার নেই।
একদম ম্যাম, আমরা এমন এমন কোনো ব্যাপার নেই ma'am, আমাদের duty duty একদম।
Very great, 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 kudos to you.
কাজকে আমি একটা জিনিস মনে করি, কাজকে যে ভালোবাসে সে সবকিছু ভালোবাসে, তার কাছে ভয়টা কোনো ব্যাপারই নয়।
তার কাছে ভয়টা কোনো ব্যাপারই না।
কেন যে মেয়েরা ভয় পায় বা মেয়েরা ভয় পেয়ে চলে।
Very nice. হ্যাঁ, মেয়েরা ভয় পেও না। এই যে লক্ষ্মী মাহাতোর কাছে ক্যাব ড্রাইভার, মানে উইথ মানে স্যালুট দিয়ে আমি বলছি, ক্যাব ড্রাইভার কি বলে আমাদের লক্ষ্মী মাহাতো, ও পেরেছে যখন, যে কোনো অফ রুটের জিনিস নিয়ে তোমরা এগো, তোমরাও পারবে।
হ্যাঁ
মানুষ সবটাই পারে, মেয়েরা সবটাই পারে, ভয়টা শুধু কাটাতে হয়। আর লক্ষ্মী, আরেকটা কথা তোমাকে জিজ্ঞেস করবো, ফ্যামিলির তো নিশ্চয়ই অনেকটাই সাপোর্ট পেয়েছো তুমি, হাজবেন্ড, বাচ্চা সবার সাপোর্ট তো নিশ্চয়ই পেয়েছো।
হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম, একদম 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 একদম। আমার হাজব্যান্ড প্রচুর আমাকে সাপোর্ট করেছে। আমার একটা মেয়ে আছে তেরো বছরের, ঠিক আছে, তার জন্য যদি আমি কোনো সময় যদি রান্না নাও করে আসতে পারি, বললাম মা তুমি চলে যাও, আমি কিছু একটা বানিয়ে খেয়ে নেবো।
হুম।
কিন্তু আমার মেয়ে রান্না করতে পারে না ম্যাম।
ও মাই গড, মানে মেয়ের কতখানি সাপোর্ট এটা ভাবা যায় না।
আমার মেয়ে মানে একদিন আমি কি বলবো, মানে বলতে গেলেও হয় না মনের মধ্যে অনেকটা কষ্ট ম্যাম।
হ্যাঁ, বলো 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 বলো।
আমি মানে একদম এত ক্লান্ত হয়ে পড়েছি, আমি আর উঠতে পারছি না। আমি চাদরটা আমার, আমি গিয়ে শুলাম, আমার মেয়ে বলছে, আমি বলছি কি হয়েছে মাম্মাম তোমার?
হুম হুম
আমি বলছি বাচ্চা আমার না ভালো লাগছে না শরীরটা।
হুম।
তো আমার মেয়ে কি করলো, চাদরটা আমি শুয়ে যখন পড়েছি, চাদরটা কম্বলটা আমার গায়ে দিল, আমি ঘুমিয়ে পড়েছি, পুরোপুরি আমি ঘুমিয়ে পড়েছি।
ও ওর পড়া করে নিল, করে নেওয়ার পর আমাকে খাবারটা ম্যাম গালে তুলে খাওয়াচ্ছে। আমি অবাক হয়েছি। আমাকে বলছে, মামাম তুমি ওটো দু গাল খাও, ঠিক আছে?
বাহ,
আমি যখন দু গাল খেয়ে নিয়েছি, আরো এক গাল খাও, নাহলে তো তুমি
এরকম সাহসী মায়ের মেয়ে তো এরকমই হবে, তাই না? খুব ভালো, খুব ভালো, প্রাউড অফ you.
একদম।
মানে আমার খুব ভালো লাগছে এই পডকাস্টে আজকে লক্ষ্মীর, লক্ষ্মী মাহাতোর ইন্টারভিউটা করতে। আমার এতটাই ভালো লাগছে কেন অনেক মেয়েদের কাছে এই মেসেজ চলে যাবে। Last but not the least, আমাদের সময় খুব কম। আজকে যুব সমাজ, ইয়াং গ্রুপ অফ গার্লস, তাদের জন্য তুমি একজন এম্পাওয়ার্ড ওমেন, তুমি একজন সেলফ ডিপেন্ডেন্ট ওমেন হয়ে তুমি তাদেরকে কি মেসেজ দেবে, সোসাইটিকে কি মেসেজ দেবে?
আমি যেমন এগিয়ে এসেছি, তোমরা সবাই এগিয়ে আসো। ভয়কে জয় করাটাই তো মেয়েদের কাজ। সবসময় গুটিয়ে থেকে ওই গুটি পোকার মতন থাকার কোনো প্রয়োজন নেই। এগিয়ে আসো, দেখো সমাজ দেখো কত কিছু দেখাবে, যেগুলো আমরা ঘরে বসে হয়তো জানতে পারি না, বুঝতে পারি না। আজ আমি বাইরে বেরিয়ে দেখছি যে কত ধরনের মানুষ আছে, কত ভালো মানুষ আছে, কত খারাপ মানুষ আছে। আজকের আমার আর মানে পেছন ঘুরে তাকাতে লাগে না। আমাকে সব থেকে বড় কথা হলো, আমি সবসময় ম্যাম ভেবে দেখেছিলাম যে আমার কি পরিচয়।
মানে তুমি নিজের নিজের চেষ্টায় নিজে কিছু করতে যাও, দিনের শেষে গিয়ে ওই হাত পাতা।
চেষ্টা তো হাত পাতা ম্যাম, সব থেকে বড় কথা আমি এটা আমার নিজের কাস্টমারদেরও বলি, যখন আমাকে ওরা কোয়েশ্চেন করে যে তুমি কেন গাড়ি চালাও, তখন আমি একটা কথা বলি যে স্যার দেখুন আমার নিজের কি পরিচয় আছে, আমি লক্ষ্মী মাহাতো, আমার নিজের তো একটা পরিচয় আছে।
হুম হুম হ্যাঁ,
আগে আমি লক্ষ্মী হালদার ছিলাম, হ্যাঁ, আমার বাবা মেয়ে আমি, দাদার বোন আমি, হাজবেন্ডের ওয়াইফ, বাচ্চার মা, আমি কে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই আমি মা, Wow, fantastic, fantastic. মানে সেটাও করে দেখিয়েছে, আমি কে, আমি লক্ষ্মী মাহাতো, সেটাও এস্টাবলিশ করে দেখিয়েছে।
একদমই।
সুতরাং মানে দারুণ, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার।
আজ আমি নিজের পরিচয়ে পরিচিত ম্যাম।
হ্যাঁ, বাহ, এটাই বড় পাওয়া।
আজকের আমার একদমই ম্যাম, আজকের আমাকে বলতে লাগে না যে আমি লক্ষ্মী মাহাতো, আমি ওর ওয়াইফ। আজকে আমাকে হয়তো আমার হাজবেন্ডকে হয়তো বলবে এই যে তোমার ওয়াইফ যাচ্ছে, লক্ষ্মী মাহাতোর হাজবেন্ড যাচ্ছে, লক্ষ্মী মাহাতোর বাচ্চাটা যাচ্ছে।
একদম যাচ্ছে যাচ্ছে, তাকে বলবে তোমার মা যাচ্ছে।
একদমই ম্যাম, একদমই
ভেরি নাইস। মানে আমরা অনুষ্ঠানের শেষের পথে, কিছু আর বলার নেই। মানে ও মেসেজ দিল সোসাইটিকে, আমরা এই রকম সাকসেস স্টোরি নিয়ে হাজির হব। আমাদের পডকাস্টে জুড়ে থাকো তোমরা, তোমরা ছাড়া আমরা কিছুই না। গুটি গুটি পায়ে অনেকটা রাস্তা চলে এসেছি। এই কাপ অফ চা উইথ arrunimaaর অনুষ্ঠান দেখতে থাকো, লক্ষ্মী মাহাতোর মতো হয়ে ওঠো, তার জন্য ফলো করো আমাদের চ্যানেল, রাইট?
একদমই।
আর প্রতিটি ঘরের মেয়েরা যাতে এরকম লক্ষ্মী মাহাতোর মতো হয়। Thank you so much, thank you.